এই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ভিডিওটি আগে দেখুন, তারপর কিছু কথা বলতাছি।
কি ব্যাপার, তুমি তুমি না বাপের বাড়ি গেছিলে রাগ করে, তা আবার আসছো কেন?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম, ভালো লাগতেছে না তাই চলে আসছি।
আহারে, ভাল লাগতেছে না তা রাগ করে গেছো, তা আবার ভাল লাগবে না কেন? হ্যাঁ, কি হয়েছে?
ভালো লাগে বাপের বাড়ি গেলে ভালো লাগে। বাপের বাড়ি গিয়ে তো আর হচ্ছে ওই ভাই, ভাইয়ের বউ সব তো আমার জন্য রেডি করে রেখে দিচ্ছি।
আচ্ছা বসো, আচ্ছা বসো বসো, কি হয়েছে বাপের বাড়ি? আমার এখান থেকে রাগ করে কোন জায়গায় গেলা প্রথমে?
গেছিলাম তো রাগ করে আর থাকবো না, এই জায়গায় বাপের বাড়ি গেছিলাম ভাইয়ের ওখানে রাগ করে গেছি, মনে করছে তাদের বাসায় আমি সারা জীবন থাকবো, তাদের একটা সংসারের বড় বোঝা হয়ে যাবো আমি। এজন্য যে ব্যবহারটা হয় আমার সাথে করছে ভাই আর ভাইয়ের বউ, আমি না পারে ওখান থেকে চলে আসছি। আর এই ভাইয়ের জন্য আমি কি করিনি, এই ভাইকে লেখাপড়া শেখাইছি, মানুষ করেছি, চাকরি পাইছি, এখন বড়, এখন বউটা রাখছে না, এখন বউ তার কাছে সবকিছু। হ্যাঁ, বউ তো সবকিছু হবে এখন। এই ভাইয়ের বিয়েতে আমি নিজে জমানো এক লাখ টাকা খরচ করেছি, ধুমধাম করে ভাইয়ের বিয়ে দিছি। আর এখন আমার একটা সমস্যা হয়েছে, আমি ভাইয়ের বাড়ি গেছি, আর ভাইয়ের আর ভাইয়ের বউ যে ব্যবহার আমার সাথে করছে, তো ওখানে আমি আর বেঁচে থাকতে জীবনেও যাবো না।
হুম, তো তারপরে কই গেছিলা?
তারপরে কোথায় আর যাবো, মার ওখানে গেছিলাম গ্রামে।
তুমি যে মার বাড়িতে গেলা, তো তোমার মা কি বললো?
মা কি বলবে, মায়ের সাথে সব ঘটনা খুলে বলছি। বলার পরে মা আমার পাশ থেকে রান্নাঘর থেকে বড় একটা ঝাড়ু নিয়ে এসেছে ঘর ঝাড়ু দেওয়া। এসে বলছি, মেয়ে আমার হাতে ঝাড়ু দেখছিস, জামাইয়ের সাথে ঝগড়াঝাটি করে আইছিস, তোর কপালে দুঃখ আছে, সোজাই বাড়িতে বের হ, বেরিয়ে ওই ওই জায়গায় খারাপ হোক ভালো হোক ওই সংসার করতে হবে, তো তুই এখান থেকে যা। আর এই বাড়ি যদি আসিস কোনোদিন আমার এখানে বেড়াতে, তাহলে জামাই সঙ্গে করে নিয়ে আসবি না, এই বাড়ি কোনোদিন পা দিবি না। এই কথা শোনার পরে মার ওখানে কি আর থাকা যায়?
তো অনেক যে আত্মীয় স্বজন ছিল ওদের বাড়ি যাও নাই?
যেখানে মা ভাই ভাইয়ের বোর এই দুর্ব্যবহার, এই ব্যবহার পাইছি এই আমার এই এই এর জন্যই, তা আর ওখানে থাকবো কি করে, এই জন্য আর কোথাও যাইনি, এই জন্য আবার চলে এসে এই জায়গায়।
তো এখন কোন জায়গায় থাকবা?
কোন জায়গায় থাকবো? তোমার এখানে থাকবো।
আমার এখানে কেন থাকবা? আমার এখানে রাগ করে চলে গেছো। আর জামাইয়ের সাথে তুমি পর জামাইয়ের এত বড় বড় কথা বললা, আমার এত বড় বড় কথা বললা, তা আবার তুমি আইছো, তা এটা ঠিক করছো তুমি?
আসলে একটা মেয়ের জীবনে বিয়ের পরে তার স্বামী সব থেকে আপন মানুষ, আর আমার ভুলটা আমি বুঝতে পারছি, এজন্য আমি আবার আমার সংসারে ফিরে আসছি। তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনো তোমার সাথে অশান্তি ঝগড়াঝাটি করবো না। পুরুষ মানুষের টাকা ইনকাম করা অনেক কষ্টের বিষয়, কিন্তু আমরা মহিলারা তো বুঝি না, বাইরে থেকে পুরুষ মানুষ কষ্ট করে আসলে আমরা অনেক সময় দুর্ব্যবহার করি, অশান্তি করি। তোমরা হয়তো কষ্ট পেয়ে আমাদেরও অনেক বকাবকি করো, আসলে আমাদেরই অশান্তি করাটা ঠিক না। এরকম অশান্তি করলে তো আসলে কোনো সংসারে টিকবে না। তো সকল বোনদের বলবো যে স্বামী বাইরে থেকে কষ্ট করে আইলে তার সাথে ভালো ব্যবহার করুন, তাকে ভালোবাসুন, কারণ স্বামী ছাড়া পৃথিবীতে বিয়ের পরে আপন।